ক্যানিজারো বিক্রিয়া। ক্যানিজারো বিক্রিয়া হচ্ছে অ্যালডোল বিক্রিয়ার সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ একটা বিক্রিয়া, বাট এই দুটোর মাঝখানে আসলে অনেক কনফিউশন ক্রিয়েট হতে পারে। কারণ হচ্ছে এটা শর্ততে, একটু বুঝো, এখানেও দুটি কার্বনিল যৌগ তোমার লাগবে, অর্থাৎ দুইটা Aldehyde কিটোন এই জাতীয় যৌগ লাগবে। দুই নম্বর কথা হচ্ছে কোনো যৌগেই কোনো আলফা হাইড্রোজেন থাকতে পারবে না। তার মানে অ্যালডোলের বৈশিষ্ট্য হচ্ছে সেখানে অন্তত একটা আলফা হাইড্রোজেন থাকবে। ক্যানিজারোর বৈশিষ্ট্য হচ্ছে কোনো ধরনের আলফা হাইড্রোজেন ক্যানিজারো বিক্রিয়ায় ব্যবহৃত হয় না, এবং এখানে লাগে গাঢ় ক্ষারের দ্রবণ। তো ক্যানিজারো বিক্রিয়া কিভাবে কাজ করে আসলে এখন তোমাদেরকে সেটা বোঝাই। ক্যানিজারো বিক্রিয়া এক ধরনের জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স Reaction. এই ক্যানিজারো বিক্রিয়া একটা বিশেষ ধরনের জারণ বিজারণ বিক্রিয়া, যাকে আমরা বলে থাকি অসামঞ্জস্য বিক্রিয়া বা ডিসপ্রপোর্শন Reaction. এর সংজ্ঞায় বলা হয় যখন একই যৌগ জারিত এবং বিজারিত হয় তখন সেই বিক্রিয়াকে বলে অসামঞ্জস্য বিক্রিয়া। অর্থাৎ একই বিক্রিয়ায় একই যৌগের যখন জারণ বিজারণ দুটাই হয় তখন তাকে বলে অসামঞ্জস্য বিক্রিয়া। লক্ষ্য করো, তোমাকে এখানে দেওয়া আছে একটা Aldehyde বা মিথানল। এই মিথানলটার একই সাথে তার জারণও হইতে হবে এবং তার বিজারণও হইতে হবে। সে একবার জারিত হবে, একবার বিজারিত হবে। অবশ্যই এক অণু মিথানল জারণ বিজারণ দুইটাই করবে না, এখানে দুই অণু মিথানল লাগবে, যার মধ্যে একটা জারিত হবে আর একটা বিজারিত হবে। সো একটু চিন্তা করো, Aldehyde তোমরা জানো অ্যালডিহাইডকে জারণ করলে পাওয়া যায় হচ্ছে অ্যাসিড। তাহলে একটু চিন্তা করে দেখো, এইচ সিএইচও এটা একটা এক কার্বন বিশিষ্ট Aldehyde, তাহলে এক কার্বন বিশিষ্ট একটা অ্যাসিড সে তৈরি করবে। এক কার্বন বিশিষ্ট অ্যাসিডের নাম হচ্ছে মিথানয়িক অ্যাসিড বা H C double O H. এবার আবার চিন্তা করো, Aldehyde সে বিজারিত হলে তৈরি করে হচ্ছে অ্যালকোহল, তাহলে এক কার্বন বিশিষ্ট অ্যালকোহলের নাম হচ্ছে মিথানল বা সিএইচ থ্রি ওএইচ। তাহলে ক্যানিজারো বিক্রিয়ায় যখন আলফা হাইড্রোজেন থাকতেছে না, অ্যালডোল মানে যখন কার্বনিলে আলফা হাইড্রোজেন থাকতেছে না, তখন ক্ষার দ্রবণ দেওয়া হলে সেখানে একবার একটা অ্যাসিড আর একবার একটা অ্যালকোহল তৈরি হচ্ছে। একটু লক্ষ্য করো, আসলে এখানে অ্যাসিডটা না লিখে আমাদের বরং লেখা উচিত H C double O N A বা তার সল্টটা। কারণ কি, এই অ্যাসিডটা তৈরি হওয়ার সাথে সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারটার সাথে বিক্রিয়া করে সেই লবণটা তৈরি করে ফেলে। তো আলটিমেটলি এই দুইটাকে আমরা ফাইনাল প্রোডাক্ট হিসাবে লিখে ফেলতে পারি। তো এই যাতে আরেকটা এক্সাম্পল তোমাদেরকে দেখাই, এটা সবাই পরীক্ষাতে ভুল করে থাকে যে বেনজালডিহাইড, একে যদি আমরা ক্যানিজারো Reaction করতে দেই সোডিয়াম হাইড্রোক্সাইডের গাঢ় দ্রবণ দিয়ে, তাহলে দুটো প্রোডাক্ট আসবে। অবশ্যই একটা আসবে অ্যাসিড, যে অ্যাসিডটার নাম হবে তোমরা সবাই বুঝতে পারতেছো বেনজয়েক অ্যাসিড বা সি ডাবল ও এইচ। অর্থাৎ অ্যালডিহাইডকে জারণ করলে বেনজয়েক অ্যাসিডটা পাওয়া যাবে, বাট অ্যালডিহাইডকে বিজারণ করলে অ্যালকোহল পাওয়া যাবে। প্রশ্ন হচ্ছে অ্যালকোহলটার নাম কি? অধিকাংশ মানুষ এখানে যেই জিনিসটা লিখে বসে সেটা হচ্ছে এই অ্যালকোহলটা হবে ফেনল, কারণ তোমরা মনে করো বেনজিনের সাথে ওই যুক্ত আছে ফেনলের। এটা একটা ভুল অ্যান্সার। সবাই এখানে ফেনল লিখে, বাট এটা ভুল। কারণ কি লক্ষ্য করো, এই যৌগতে এই বেনজিন রিংয়ে ছয়টা কার্বন আছে আর এখানে আরও একটা এক্সট্রা কার্বন আছে, তাহলে টোটাল এখানে কার্বন হচ্ছে সাতটা। কিন্তু তুমি যদি ফেনল লিখো, এখানে কার্বন আসলে তুমি একটা কমিয়ে ফেলেছো, কারণ এই উপরের যে সিএইচ ওর কার্বনটা সেটাকে তুমি এখানে কমিয়ে ফেলেছো। এই বিক্রিয়াতে কোনো কার্বনের নাম্বার কমবে না, তাহলে ফেনল এটার অ্যান্সার না। এটার আসল অ্যান্সার হচ্ছে অ্যাসিডটা হবে সি ডাবল এইচ অর্থাৎ বেনজালডিহাইড, আর অ্যালকোহলটার নাম হচ্ছে বেনজাইল অ্যালকোহল বা সিএইচ টু ও এইচ, অর্থাৎ বেনজিন রিং তারপর একটা সিএইচ টু তারপর ও এইচ, তাহলে এখানে সাত কার্বন থাকে। তাহলে এই অ্যালকোহলকে বলা হয় বেনজাইল অ্যালকোহল। মোটামুটি এটাই ছিল ক্যানিজারো বিক্রিয়া। একটা জিনিস একটু মনে রাখবে তোমরা, যখন বেনজিন রিং থেকে একটা হাইড্রোজেন সরায় নেওয়া হয়, অর্থাৎ এরকম একটা গ্রুপ তৈরি করা হয় যার রাসায়নিক সংকেত হয় সি সিক্স এইচ ফাইভ, এটাকে আমরা বলে থাকি ফিনাইল, অর্থাৎ ফেনল থেকে আসতেছে ফিনাইল। আর তোমরা সবাই জানো টলুইন, টলুইন থেকে যদি একটা হাইড্রোজেন সরাও তাহলে যে গ্রুপটা তৈরি হয় সেটা হচ্ছে বেনজিনের পর সিএইচ টু, তারপর একটা হাত খালি থাকে, এই গ্রুপটার নাম হচ্ছে বেনজাইল। মনে রাখবে বেনজাইল হচ্ছে সাত কার্বন বিশিষ্ট একটা গ্রুপ আর ফিনাইল হচ্ছে ছয় কার্বন বিশিষ্ট একটা গ্রুপ। তো সবাই ক্যানিজারো বিক্রিয়ার মনে রাখবে, ক্যানিজারো বিক্রিয়া একটা অসামঞ্জস্য বিক্রিয়া যেখানে একটা অ্যালডিহাইডের একই সাথে জারানো হচ্ছে, বিজারণ হচ্ছে, জারিত হয়ে সে অ্যাসিড, বিজারিত হয়ে সে অ্যালকোহল তৈরি করবে। ভালো করে মনে রাখতে হবে পুরো বিক্রিয়াতে কোনো আলফা হাইড্রোজেন থাকতে পারবে না, এবং ভালো করে লক্ষ্য রাখবে যাতে বিক্রিয়ার ফলে কোনো কার্বনের সংখ্যা বেড়ে না যায়, কমে না যায়, তাহলে সে তাহলেই তোমরা ক্যানিজারো বিক্রিয়া সঠিকভাবে লিখতে পারবে।